মা অসুস্থ।
একটু নাম কামাতে চাচ্ছি।
নাম কামাতে এই প্যান্ট তিনটে যে লাস্ট
চুলের স্টেটটা
খাবে, আর একটু দেবো ঠান্ডা। টাকা পয়সা কম বেশি সব মানুষের কাছেই থাকে, কিন্তু at the end of the day দিনের শেষে একটা মানুষ কাছে বসে মনে দুটো কথা শুনবে, আমার শরীর খারাপ ভালো আছে ঠিক আছে সেবা যত্ন করবে, এই লোক কিন্তু পাওয়া যায় না। সেদিক থেকে দেখতে গেলে আমি নিজেকে অনেকটাই লাকি বলবো। কিভাবে আমার অসুস্থতার সময় আমার স্বামী মেয়ে আমার সেবা যত্ন করলো, চলো আজকে ব্লগে তোমাদেরকে দেখাবো। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. সকালবেলা এখন লিটিল গোল্ডকে পড়াতে আসবে, তাই সর্দির ঘরটা সুন্দর করে গুছিয়ে দিচ্ছি। যদিও শ্রেয়া প্রিয়া পরিষ্কার করে রেখেছে, আবার গোছাচ্ছি।
তোমার বড় জামা কে বানাইছে?
ভগবান,
প্যান্ট প্যান্ট
ভগবান, সব ভগবান বানিয়েছে। তোমাকেও কে বানিয়েছে? ভগবান বানিয়েছে। কে বানিয়েছে?
ভগবান।
লিটল গোল্ডকে স্নান করিয়ে দিয়েছে, আর টিচারও চলে এসছে। তো টিচারের কাছে ঢোকার আগে ও নিজে থেকেই বলছে, মা ঠাকুর নম করবো না? আমি বলছি ঠিক আছে যাও, দৌড়ে গিয়ে ঠাকুর নম করো। এই যে ওকে ঠাকুর নম করতে বলছি, এটা বলছি ওটা বলছি, সকাল থেকেই কিন্তু আমার শরীরটা প্রচণ্ড খারাপ। ওই যে কালকে রাত্রির 11টার সময় বাজারঘাট করে এসেছি, আসার থেকে না হঠাৎ করেই আমার শরীরের ভেতর অন্য রকমের একটা সেন্সেশন হচ্ছে। মানে কি সেন্সেশন? প্রচণ্ড গলা বুক শুকিয়ে যাচ্ছে, মাথার যন্ত্রণা, গলা ব্যথা, নাকটা সুত সুত করছে। আমি ভাবলাম হয়তো মেবি আমি কোল্ড ড্রিঙ্কস খেয়েছি তার জন্য হতে পারে। না, কিসের থেকে কি হলো বুঝতে পারলাম না। এত মাথায় পেন, এটা মাইগ্রেনের পেন কি কিসের পেন আমি জানি না। ভাবলাম একটু বেশি করে ঘুমাবো, তাহলে হয়তো শরীরটা ঠিক হয়ে যাবে। তোমাদের গোপুদাকে বললাম রাতের বেলা আমার মাথাটা টিপে দাও। অনেকক্ষণ মাথাটা টিপে দিল, কিন্তু আমি রাতে একটা ফোঁটা ঘুমোতে পারলাম না। সকাল থেকে মাথার যন্ত্রণায় অস্থির হয়ে যাচ্ছি। আমি ভাবছি কি এই কমবে এই কমবে, ওষুধ খাচ্ছি না। এবার সকালবেলা যে আমি ওষুধটা খাবো, ওষুধটা খেতে গেলেও তো কটা কিছু খেতে হবে। ভাত রয়েছে, ডিম রয়েছে, ডাল রয়েছে, এটা ভাজতে হবে। তিনবার ফ্রিজ থেকে আজকে চিংড়ি মাছটাকে বের করেছি, কচুর কাঠি দিয়ে রান্না করবো। তিনবার ফ্রিজের ভেতর ঢুকিয়ে রেখেছি। না, আমি আজকে রান্না বান্না করতে পারবো না, কিন্তু কি করবো, লিটিল গোল্ডের রান্নাটা তো করতে হবে। এখন না প্রচণ্ড হেল্পলেস লাগছিল নিজেকে, যে আমি যদি এখন শুয়ে পড়ি আমার মেয়েটা না খেয়ে শুয়ে পড়বে, কিন্তু কিছু করার নেই। আমার আজকে সেই দুর্ঘটনাই ঘটেছে। কোনোভাবে নাকে মুখে কটা ভাত খেয়েছি, খেয়ে তোমাদের গোপুদা ঢুকেছে, সে বলছে কি আমার খিদে লেগেছে খেতে দাও। এবার তাকে মুখের উপর কি করে বলবো যে আমার শরীরটা খারাপ, আমি চলতে পারছি না। তাড়াতাড়ি করে ওনাকে ডিমটা একটা ভেজে ডাল দিয়ে ভাত দিয়ে মেখে দিয়ে বলছি গোপু আমি আর দাঁড়াতে পারছি না, তাড়াতাড়ি একটা ব্যবস্থা করো। এবার উনি বলছে হাসপাতালে নিয়ে যাবো, ওনার কিছু হলেই বলবে হসপিটালে নিয়ে যাবো, কারণ কিছু বোঝে না তো এই ব্যাপারে। তাই বললাম না, আমার মনে হচ্ছে শরীরটা খারাপ লাগছে, সুগার প্রেশারটা চেক করতে হবে। কে এখন কোথায় সুগার প্রেশারটা চেক করতে নিয়ে যাবে? আমি তাড়াতাড়ি করে শুয়ে পড়লাম। ওনাকে বললাম আমাকে একটু নুন চিনির জল দাও। উনি নুন কোথায় চিনি কোথায় কিচ্ছু জানে না। আমি বললাম প্লেন জল দাও, দিয়ে তাড়াতাড়ি আমাকে একটা লেমোলেট দাও, আমার মাথা যন্ত্রণাটা আমি আগে কমাই।
তোমরা যদি লিটিল গোল্ডের অবস্থাটা দেখতে, মেয়েটা কতক্ষণে আমার কাছে মানে দাঁড়িয়ে রয়েছে, আমার মুখে ক্রিম লাগিয়ে দিচ্ছে। আমি বলছি আমার ঠোঁট মুখ শুকিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে দেখো ক্রিম ঘষে ঘষে লাগাচ্ছে। তোমার গপুদা লাফালাফি করছে, বলছে মাকে ফোন করবো, বাবাকে ফোন করবো। আমি বলছি কাউকে এই মুহূর্তে তুমি ফোন করে মানে ওরা প্যানিক হয়ে যাবে। তারপর আমি বললাম তুমি একটা কাজ করো, ঠান্ডা জল দিয়ে আমার পায়ের তলাটা ডলে দাও। তারপর উনি পায়ের তলা ডলে দিয়েছে। ডলে দেওয়ার পর আমি বলছি আমার মাথার যন্ত্রণা, আমি বসতে পারছি না, আমার মাথা ঘোরাচ্ছে, আর কি হচ্ছে আমি সেটা বলে বোঝাতে পারছি না। হয়তো যাদের সাথে হয় তারা বুঝবে, ঠান্ডা গরম লেগে গেছে। অ্যাকচুয়ালি সেদিনকে ল্যাভিশ লকে গেছিলাম তো আমার হেয়ারে স্পা করাতে, এবার ঠান্ডার ভেতরেই হেয়ারটাকে ওয়াশ করানো হয়েছে। করানোর পর এবার বসেছিলাম সিটে, থাকার পর আমার মাথাটা টাওয়াল দিয়ে মোছায়নি। এবার তখন আমি ভেবেছি কি আর হবে, কিন্তু তখনই যদি ইনস্ট্যান্ট আমার মাথা টাওয়াল দিয়ে মুছিয়ে তারপর ড্রাই করতো ভালো হতো। ওই এসির ভেতরে আমার মাথায় না পুরো ঠান্ডাটা বসে গেছে। যাওয়ার পর মায়ের ওখানটা থেকে অল্প কটা খেয়ে বাড়ির সামনে যেই নেমেছি, আমার শরীরের ভেতর না তখনই আনচান করছে। আমি ভেবেছি একটা কোল্ড ড্রিঙ্কস খেলে হয়তো ভালো লাগবে। একটা কোল্ড ড্রিঙ্কস কিনে যেই দুটো খেয়েছি আমার গলা বুক জ্বলতে জ্বলতে গেছে, মানে গরম ভেতর আর বাইরে থেকে যেই ঠান্ডাটা দিয়েছি অ্যাটাক করেছে।
এখন থেকে না, বহুদিন আগে থেকেই আমি ধরো এসির ভেতরে যদি
কোল্ড ড্রিঙ্কস খাই চিল ঠান্ডা, আমার অ্যাটাক করবেই। ওই যে ঠান্ডা গরম লেগে আমার আজকে এই অবস্থা। মেয়েটা মাথা টিপেই যাচ্ছে, আর দেখো মাথায় হাত দিয়ে, মানে ওর বাবাকে মাথা টিপতে দেবে না, ওর বাবা মাথা টিপলে আমার মনে হচ্ছে কি বিষের মতন ব্যথা লাগছে ওনার হাতের প্রেশারে। তারপর বলছে দাও মা আমি মাথা টিপে দিচ্ছি, কি সুন্দর করে মাথা টিপছে।
না না না, মা সেবা করছি না, মা অসুস্থ।
মা অসুস্থ, ও এই ওয়ার্ডগুলো কোথা থেকে শিখছে? তাই ও মাথায় হাত দিয়ে কপালে হাত দিয়ে দেখো বসে আছে কিভাবে, কোথাও যাচ্ছে না, এখানে চুপ করে বসে থাকছে আমার কাছে। আর ওইভাবে হাত দিয়ে কনস্ট্যান্ট ওইরকম করে যাচ্ছে। থাক মা, তোমার হাত ব্যথা করবে, তুমি যাও যাও চলে যাও। আরে আসো আসো,
আরেকটু
বিছানায় কুচকে দিয়েছো তুমি, দেখেছো কি সুন্দর করে গুছাচ্ছে ও। টান টান করে রাখছে। হয়েছে, আসো।
আসছি।
আরে এরম গুজতে হয় না, বাজে লাগে, ছেড়ে দাও, প্লেন করে দাও। ওই মুন্ডু ধরে টান দাও, সমান হয়ে যাবে। হ্যাঁ আসো আমার কাছে আসো।
মাকে বলো, মা আমি বিছানা গুছিয়ে।
তোমাদের গোপুদার অফিসের কাছে বাইরে যাওয়ার কথা ছিল সেক্টর 5-এ, উনিও আর যায়নি, ভাবছে যদি শরীর খারাপ হয় আমি যদি ফোন করতে না পারি। তো আমি জানি না, আমি ভেবেছি হয়তো উনি চলে গেছে। এই মাথা ব্যথা করতে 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 যে লেমোলেটটা খেয়েছি মাথাটা একটু রিল্যাক্স হতে শুরু করেছে। আমি তখন আমার সিটে গিয়ে আমি শুয়ে পড়েছি। পড়লে লিটিল গোল্ডও আমার পাশে, জানো তো সেই দুপুর মনে হয় 1:30 2টো থেকে 4টে পর্যন্ত মেয়েটা আমার কোলের ভেতর শুয়ে শুয়ে ছটফট ছটফট করেছে, মমা ওমা ওমা, আমি সাড়া দিতে পারছি না। তারপর তোমাদের গোপুদা একটু পাশে শুয়েছিল খানিকক্ষণ। 4টে 10-15 বাজে আমি ঘড়ির দিকে তাকিয়ে দেখি মেয়েটা হঠাৎ করেই ঘুমিয়ে গেছে। আজকে সারাটা দুপুর আমি আমার মেয়েটাকে কিচ্ছু খাওয়াতে পারিনি।
এত ফল টল কিনে নিয়ে আসছো কেন?
কেন?
কেন তুমি কি ভাবছো আমি মানে শেষ যাত্রায় রয়েছি তাই এত ফল? মানে আমার ওকে দেখে
না, ফল ফল কিনে একটু নাম কামাতে চাচ্ছি।
নাম কামাতে চাইছে। এই বল্টু সাইজের নাশপাতি কোন বাজার দিয়ে কিনেছো? আমার ভালো লাগে না। আপেল, মুসম্বি, মুসম্বি তো তোমার মেয়ে লাস্টে দুটো ছিল খেয়ে ফেলেছে। তোমার মেয়ে হওয়ার পর লাস্ট আমি কবে মুসম্বি খেয়েছি আমার মনে নেই। বিরিয়ানি, চিকেন চাপ, একটা অসুস্থ রোগীকে এনে তুমি বিরিয়ানি চিকেন চাপ খাওয়াচ্ছ? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যা এনেছো ভালো এনেছো। তাকাও আমার দিকে, তাকাও আমার দিকে, তাকাবে কি লজ্জা লাগছে? ওটা ডিম,
গোপাল।
এটা গোপার ডিম, গোপা তো ঘুমাচ্ছে। আর খারাপ লাগছে কি বলতো, আমার এত মাথা যন্ত্রণা করছিল, লিটিল গোল্ড আমার পাশে না বুঝেছো 4টে পর্যন্ত জেগেছিল, গুতোগুতি করেছে, ঘুম তো আসছে না ওর। এবার যখন আমার শরীরটা ফ্রেশ হয় আমি সবে উঠবো তখনই ও ঘুমিয়ে পড়েছে, ওকে আর খাওয়াতে পারিনি। ও উঠলে এখন ওকে খাওয়াবো, খাইয়ে তুমি তোমাদের গোপুদার আজকে প্রজেক্টের কাছে যাওয়ার কথা ছিল, আমার শরীর খারাপ দেখে উনি আর এদিক ওদিক করতে করতে যায়নি। তো তাহলে একটু পরে আসো উপরে, ভিডিওটা একটু করে দেবে। আর আজকে পুজো দিতে পারিনি দুপুরবেলা, এখন খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে একবারে পুজো সন্ধ্যাটা দেবো। মানে একার ঘর হলে যা হয়, ওনাকে বললে হয়তো করে দিত, তা আমি আর বলিনি। তখন আমার যা শরীর খারাপ পুরো ভেঙে আসছে, মানে শরীর থেকে এরকম নিংড়ে ভেঙে আসছে। আমার মনে হয় ওষুধ খেয়েছি একটা, কি খেলাম যেন ওটা, লেমোলেট খেলাম। ওষুধের আসার চলে গেলে যদি আবার মাথার যন্ত্রণা হয় আবার একটা পি 650 খাবো। আবার একটা মাজা নিয়ে এসছে। আরে মাজা একটা রয়েছে তো মেয়ের মাজা, এই দেখো না, মেয়ের মাজা আমি দিইনি তো কালকে।
ছাড়, খাবে।
এত মাজা আনবে না, আমি মাজা ফুটি দিই না মেয়েকে, এগুলো আমি শ্রেয়া প্রিয়াকে দিয়ে দেবো, মাজা ফুটি আনবে না, আমি বারবার বলে দিচ্ছি, আমি মাজা ফুটি দিই না। মাজা ফুটি, চকলেট চিপস এগুলো বাদে আনবে। তুমি গুজিয়া নিয়ে আসবে মিষ্টির দোকান থেকে, কিনে এনে বলবে এটা খা, আইসক্রিমও কম দেবে। আচ্ছা ঘড়িতে এখন তোমাদের 7:30। এই যে তোমাদের গোপুদা আসছে, আমার একটা শ্যুট রয়েছে, শরীরটা প্রচন্ডই খারাপ ছিল। উনি আমাকে ড্রেস পরে দেখে বলছে কি, এ কি, এই যে তোমার শরীর খারাপ আবার ঘুরতে বেরিয়ে গেছে? আমি বলছি, ঘুরতে নয়, আজকে এই ভিডিওটা দিতেই হবে। দেখতে পাচ্ছ আমার চোখের নিচটা কি পরিমাণে বসে গেছে। এই গোপু তুমি কি এটা ফলো করেছো? আমার চোখের নিচটা হট করে এতটা বসে গেল কেন? দেখো প্রচন্ড বসে গেছে না আমার চোখের নিচটা।
ঠিক আছে, যারা বেশি চাপ
যারা বেশি চাপ নিই না, চাপ নেবো না তো কি করবো বলো, কাজ রয়েছে, কাজটা করতে হবে, টাইম মতন দিতে হবে, না পারলে নেবো না। তো চলো, ওই জন্য আমাদের গপুদার সাথে এখন শুটিং করা মানে বুঝতেই পারছো ওরে বাবারে।
তোমাদের গপুদা আজকে প্রচুর বকাবকি করেছে যে পেজ পেজ করে মাথা টাথা আর না খেতে, টাইম ওয়েস্ট না করতে, পেজ দুটো বন্ধ করে দিতে, যেমন আগে ছিল দুটো পেজ চালাতে পারলে চালাও, তাহলে টোটালটাই বন্ধ করে দাও, কারণ এতে আমার কি হচ্ছে প্রচুর হেডেক হয়ে যাচ্ছে। তাই বলছে যে তোমার শরীর এইটুকু, তুমি প্রেশার নিচ্ছ অনেক, কারণ রাত্রি 4:30 5টা পর্যন্ত আমি ভিডিও এডিটিং করেই যাচ্ছি। তারপরে গিয়ে যদি আবার সকালবেলা 9:30 10টার উপর উঠতে হয়, দুপুরবেলা যদি একটু রেস্ট না পাওয়া যায়, প্রত্যেক দিনই শপিংয়ে বেরিয়ে যাওয়া, তো এটা তো একটা লাইফস্টাইল হতে পারে না, তাহলে তো শরীর খারাপ হবে। তো আমি ব্যাপারটা ভেবে দেখলাম যে ঠিকই বলছে, এত প্রেশার আমি নেবো না, যে কটা কাজ রয়েছে কোলাবোরেশনের ব্র্যান্ডের কাজগুলো পর্যন্ত শেষ করব, তারপর যদি শরীর দেয় করবো, নাহলে করবো না। আজ বাদে কাল লিটিল গোল্ডকে স্কুলে ভর্তি করবো, আমার একটা নতুন লাইফস্টাইল, নতুন একটা দিন আমার জন্য অপেক্ষা করছে। এক মাস দেড় মাসের ভেতর ওর হয়তো অ্যাডমিশনও হয়ে যাবে, তখন সকালবেলা 7:30টার ভেতর ওকে স্কুলে পাঠাতে হবে। আমি যদি ভোর 5টার সময় শুতে যাই, 7:30টার সময় মেয়েকে স্কুলে কী করে পাঠাবো, আমাকে তো সেটা আগে প্রায়োরিটিতে রাখতে হবে। তো তোমাদের গপুদার সাথে আবার একটু কথা কাটাকাটি হচ্ছে ভিডিও করা নিয়ে, তো তখনই উনি আমাকে বকাঝকা দিচ্ছে যে আমার চিৎকার চেঁচামেচি শোনার দরকার নেই, শান্তিতে আমি লাইফস্টাইল লিড করতে চাই। তো যাই হোক, ব্র্যান্ড কোলাবোরেশনের শ্যুটটা হয়ে গেছে, খুব তাড়াতাড়ি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো। আর লিটিল গোল্ড দেখো কেমন দুষ্টুমি করছে আমার সাথে, মানে আমার শরীরটা খারাপ, আমি চুপ করে রয়েছি, ওকে বকাঝকা দিচ্ছি না, ও আমার সাথে দুষ্টুমি করছে।
হুম।
আমার কাছে বলছে এটা টিং টিং।
আমি যত ভাবি যে চুপ করে থাকবো, এদের বাপ আর বেটির সাথে আমি কোনো ঝগড়াই করবো না, তত আমাকে উত্তপ্ত করে দেবে। তোমার হাসি পাচ্ছে? ও আমাকে এত বড় একটা কথা বলছে আর তোমার হাসি পাচ্ছে?
ঠিকই আছে, হাসি পাচ্ছে।
কেন তোমার মনের কথাটা বলেছে ও? তুমি বকতে পারছো না ওকে? এই তোর ভয় নেই? তোর সাহস তো বেশি বেড়েছে মনে হচ্ছে। সভ্য একটা কথা বল, বন্ধ করে দাও। আচ্ছা ঘড়িতে এখন তোমাদের ডট 10টা। এই যে এই পাশে বানিয়েছি একটু লিকার চা, গলাটা প্রচন্ড খুসখুস করছে। আর এই যে এই পাশে লিটিল গোল্ড খাচ্ছে, অ্যাপেল ট্যাপেল ওগুলো খাচ্ছে। মা বিছানায় ফেলো না প্লিজ, আর ভাল লাগে না আমার। তো এখানে সমস্ত পুজোর জামা কাপড় বের করেছি, মানে কালকে থেকে যা শপিং টপিং করেছি আর শাড়ি টাড়ি যা কিনেছিলাম সব এই যে এক ব্যাগ বের করেছি। আর এই প্যান্টগুলো তিনটে রয়েছে এখানটায় প্যান্ট, এই যে একটা দুটো তিনটে। এই প্যান্ট তিনটে যে লাস্ট দিন পূজা সামনার সাথে গেলাম তখন কিনেছি। এই শার্টও তাই, শার্ট এই যে তিনটে, একটা দুটো তিনটে।
ভিডিও ছাড়লেই এই খালি এসে বলছে উল্লু বানায়। বলো মাম্পির ছেলে, তো ওদের তিনটে ছেলের জন্য তিনটে শার্ট। এবার জানি না কার কোনটা সাইজ হবে, আমাকে দেখে নিতে হবে। ওদের 11-12 করে আমি সব কিনেছি। আর দেবশ্রীদির ছেলে মানে সোনুরটা একটু বড় সাইজ নেবো, ও আমার মানে ওদের ভেতরে একটু সব থেকে মানে বড় সাইজটা ওর লাগবে। তো সেইটা আমি এখন দেখবো, দেখে এই যে তিনটে রয়েছে, জানি না কার কোনটা হবে, সেই বুঝে এইটা রেখেছি। তো এখানে শাড়িও রেখেছি, এই শাড়ি কাকে দেবো এখন কোনটা জানি না, মাকে আগে দেখাই, দেখিয়ে তারপর বুঝতে হবে কাকে কোনটা দিতে হবে। এর ভেতরেও তাই রয়েছে চুড়িদার, শার্ট, এগুলো সব রয়েছে। শার্ট আর কোথায় গেল মা?
চুড়িদার।
হ্যাঁ মা, আর দুটো শার্ট কোথায় গেল? তো এই হয়েছে মানে বাপের বাড়ির সাইডের কেনাকাটা। আর কালকে যা আমি জিনিসপত্র কিনেছিলাম সেগুলো কিছুই আমি এখানে নিয়ে আসিনি। এবার তোমাদের সাথে অনেকে জিজ্ঞাসা করেছে যে আমি কাকে কি দিয়েছি। অ্যাকচুয়ালি আমি কাকে কি দিয়েছি এখনো মানে হিসাব সেইভাবে হয়নি। আমরা কেনাকাটা করেছি, যে যেমন টাকা পেরেছে দিয়েছে। এখন গিয়ে বিল মিলিয়ে হিসাব করতে হবে, কারণ আমাদের হাতে টাইম কম ছিল, ক্যান্ডিডেট বেশি ছিল। তো সেটা আমি কালকে যাই বাপের বাড়িতে, গেলে তারপর হিসাব টিসাব হলে আমার যে জিনিসগুলো আমি নিয়ে আসবো, আর আমি যাকে যেটা দিয়েছি সেটা তখন তোমাদেরকে দেখাবো। তো এখন ঘড়িতে বাজে তোমাদের 11:30। তোমাদের গপুদার তরকা রুটি নিয়ে এসে রাত্রিবেলা খাবো বলে। আমি বললাম কি খাবো কি খাবো, তো দুপুরে তো বিরিয়ানি খেয়েছি, আজকে পুরোটাই কেনা খাবারের উপর রয়েছে। কালকে আবার রান্না বান্না করবো, কালকে শুক্রবার রয়েছে। তো চলো এগুলো ব্যাগে পুরে দিই, কারণ পুজোর তো আর বেশি দিন নেই, দূর দূরান্তে সব পৌঁছাতে হবে, সেগুলো পৌঁছানোর একটা ব্যবস্থা করতে হবে। তো চলো এগুলোকে আগে তুলে নিই, তুলে তারপর খাবো। ঠোলা পড়ে গেছে হাতে। দিদু কি জিজ্ঞাসা করছে দেখ।
আমার এখানে উজিয়ে আমি ওখানে কিসে লেগেছিল পার্লারে, কিসে লেগেছিল পার্লারে?
পার্লার স্ট্রেটনার।
চুলের স্টেটটা এখানে লেগেছিল।
ও ঠোলা পড়ে গেছে তাই, তাই তো? কি পড়ে গেছে?
ঠোলা।
ঠোলা। দিদুকে বল বিরিয়ানি রান্না করে রাখতে বল।
আরে আমি তো বলেছি।
দিদু শুনতেই পাইনি।
ঠোলা।
না না, বিরিয়ানি খাবি না কি রান্না করতে বললি বল।
ঠোলা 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 ঠোলা।
মনা
আমি বিরিয়ানি করে দেবে।
কালকে কখন যাবি?
কালকে 7টা বেলায় যাব।
কালকে 7টার বেলায় যাবে। 7টার বেলায়।
7টার বেলা।
দুষ্টু।
বানাই দেন।
বাবা কোথায়?
বাবা উঠছে।
বাবা অফিসে। রাত্রি 12টার সময় 1টার সময় বাবা অফিসে। কি কাজ করছে তোর বাবা অফিসে?
বাবা কি কাজ?
আজকে অসুস্থ হওয়াতে একটা কথা বুঝেছি, স্বাস্থ্যই সম্পদ।
হ্যাঁ।
স্বাস্থ্য যদি ঠিক থাকে তাহলে আমি অনেক টাকা ইনকাম করতে পারবো, গাড়ি বাড়ি গয়না গাটি অনেক কিছু করতে পারবো। কিন্তু স্বাস্থ্য যদি বিগড়ে যায় আমি কিছু পারবো না। তো কার রান্নার লোক নেই এই ভেবে আমি রান্নার লোক আর না রেখে বসে থাকবো না, এবার একটা রান্নার লোক রাখবো। সেই সমস্ত জিনিস পরবর্তী ব্লগে দেখাবো। স্বাস্থ্য কেমন থাকছে সেটাও বলবো। দুপুর 2টোয়। বাই।